মেঘলা। দেখো আমাদের মনা জানালা দিয়ে বৃষ্টি দেখছে, দেখো আর চিপস খাচ্ছে, জিরোজ খাচ্ছে, ঠিক আছে।
হ্যালো আমরা এরকম আমরা
আর দেখো বৃষ্টি উপভোগ করছে। মনা, তোমার জিরোজ গুলো বন্ধুদেরকে দেখাও, তুমি কিভাবে আংটি বানাও জিরোজ দিয়ে। দেখো বন্ধুরা, আমাদের মনা আংটি বানিয়ে নিয়েছে জিরোজ দিয়ে, আবার সেটাকে খেয়েও ফেললো, ঠিক আছে। দেখো আবার এদিকে প্রচুর প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখো।
হুম
আর আমাদের মনা জানালা দিয়ে সেটা উপভোগ করছে, ঠিক আছে। হুম, এবার দেখো আমাদের বড়বাবু এসে গেছে, সেও জিরোজ খাচ্ছে, ঠিক আছে। আবার জিরোজ দিয়ে তারা আংটি বানায়, আংটি টাংটি বানিয়ে আবার সেই আংটিটাকে খেয়ে ফেলে। দেখো আমাদের বড়বাবু আংটি বানিয়ে নিয়েছে, ঠিক আছে। এবার সে আংটিগুলোকে খেয়ে ফেলবে। ও মাই গড, কি পরিমাণ বজ্রপাত পড়লো একটা, কি বড় সুবিশাল একটা বজ্রপাত পড়লো আমাদের এখানে।
হ্যাঁ
বন্ধুরা দেখেছো কি পরিমাণ বৃষ্টি আমাদের মনে। আবার দেখো, ভয় পাওনি তো?
হ্যাঁ খুব ভয় পেয়েছি।
ভয় পেয়েছো? হ্যাঁ, সাবধানে থেকো। দেখো কি বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ আমি তো ভয় পেয়েছি।
ওই দেখো মনে আবার একটা জিরোস ফেলে দিয়েছে নিচে চিপস। ওই দেখো ভেসে ভেসে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চিপসটা ভেসে যাচ্ছে গোল গোল। ওই যে দেখো বন্ধুরা চাকার মতো, দেখেছো বন্ধুরা? ওই যে চলে গেল ভেসে ভেসে। আহ মনা, তোমার কেমন লাগছে বৃষ্টিতে?
হ্যালো আমি আরো খেলবো।
না না না, ওগুলা নষ্ট করো না, ওগুলা নষ্ট করো না, তুমি চিপস খেয়ে নাও, নষ্ট করো না।
ইয়া বাবা খুব মজা ওখান দেখে।
বন্ধুরা দেখো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচুর। আর তোমরা তো শুনতেই পেলে কত বড় একটা বজ্রপাত পড়লো আমাদের এখানে। দেখো কি পরিমাণ মেঘ পড়েছে আমাদের আকাশে, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, প্রচুর।
না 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 না।
বন্ধুরা দেখো আমাদের মনারা আমাকে জিরোজ দিয়েছে কতগুলো, ঠিক আছে। এবারে আমরা বৃষ্টি উপভোগ করব, ঠিক আছে। আর জিরোজ খেতে হবে, ঠিক আছে। দেখো কতগুলি জিরোজ দিয়েছে আমাকে, ঠিক আছে। এই জিরোজ, এই দেখো আমাদের মনার হাতেও জিরোজ আছে, আমার হাতেও জিরো, ঠিক আছে। আমাদের আবার আমাদের বড় বাবু এই দেখো কত জিরোস নিয়ে, দেখো আমরা বৃষ্টি উপভোগ করছি। আর এখন আমাদের জিরোস খাওয়া চলবে, এখন আমরা জিরোস খাবো, ঠিক আছে। আর এই জিরোস গুলো কিন্তু বন্ধুরা তুমি আংটির মতো খেতে পারো। দেখো আমি আংটির মতো বানিয়ে নিয়েছি, ঠিক আছে। তাহলে আমি সব আঙুলে নিয়ে নিই, সব আঙুলে নিলে আমাদের খেতে সুবিধা হবে, ঠিক আছে। চলো আমাদের মনাকে দেই, মনা খাক। এই মনা, তুমি একটা জিরোস খেয়ে নাও। এই না, এই দেখো খেয়ে ফেলে দেবে, দেখেছো? হম চলো বন্ধুরা, জিরোস খেতে খেতে বৃষ্টি উপভোগ করা যাক, ঠিক আছে। দেখো এই দেখো আমি আংটির মতো পরে নিয়েছি, আংটির মতো পরে নিয়েছি, ঠিক আছে। সব আঙুলেই আমি এখন আংটির মতো পরে নেব। এই দেখো, দেখেছো বন্ধুরা, আমি আংটির মতো পরে নিয়েছি জিরোস গুলো। হ্যাঁ মনা, দেখো বন্ধুরা আমি পাঁচ আঙুলে পাঁচটা জিরোস পরে নিয়েছি। এই আমার মনা একটা নিয়ে গেল। মনা তুমি আমার জিরোস নিয়ে গেলে কেন মনা? না হবে না, হবে না, আমি পাঁচ আঙুলে পাঁচটা পরেছিলাম, ঠিক আছে বন্ধুরা। দেখো দেখো, এই দেখো আমি জিরোস পরেছি। আমাদের মনা নেওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না, ঠিক আছে। না না মনা, মনা নেওয়া যাবে না মনা।
দাও না।
দেখো আমরা বৃষ্টি উপভোগ করছি, আর এই দেখো জিরোস খাচ্ছি আমরা। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে। দেখো কত বৃষ্টি, আর এই দেখো আমি জিরোস পরে বসে আছি হাতের মধ্যে, ঠিক আছে। এখন জিরোস গুলো আমাদের মনা দেখো একটা নিয়ে গেল আমার থেকে, নিয়ে খেয়ে ফেললো। এই দেখো আমাদের বড় বাবু, এই দেখো, এই দেখো বড় বাবু পাঁচ আঙুলে পাঁচটা জিরোস পড়েছে। বাবু আর হাতটা একটু নিচে নামাও, না হলে তো দেখা যাবে না। হ্যাঁ হ্যাঁ, এই দেখো পাঁচ আঙুলে পাঁচটা পড়েছে। হুম, দেখেছো বন্ধুরা? দেখো পাঁচ আঙুলে পাঁচটা জিরোস পড়েছে।
আরে আরে আমার আমার আঙ্গুলগুলো ভেঙে ফেললো রে।
আমরা বৃষ্টি উপভোগ করছি। দেখো ওরা ওর হাত থেকে ছোট মনাটা এত দুষ্টু বন্ধুরা, ওর হাত থেকে খুলে নিয়ে গেছে। আমি কিন্তু জিরোস খাওয়া শুরু করে দিয়েছি বন্ধুরা। দেখো বৃষ্টির মধ্যে আবার আমাদের এখানে লোক আম গাছে উঠেছে। এই দেখো আমার জিরোস কিন্তু এখনো এতগুলো আছে, ঠিক আছে। আর এই আঙুলে আছে।
চলো আজকের মতো টাটা বন্ধুরা, ঠিক আছে। আমরা লাইভে বৃষ্টি দেখলাম এবং জিরোচও খেলাম। আজকের মতো টাটা, আবার তোমাদের সাথে আর একদিন দেখা হবে, ঠিক আছে।
বন্ধুরা, আমরা আরো অনেক ভালো ভালো ভিডিও বানাবো, তোমরা যদি দেখতে চাও সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিও।
টাটা, আজকের মতো টাটা।
টাটা, আর কমেন্ট করতে ভুলো না।